Officials, police, all. একটা গ্রুপ তৈরি হয়ে গেছে, খালি জায়গা দেখালেই লোক, দেখলেই লোক বসিয়ে দিচ্ছে।
নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। রাগ, দুঃখ, ভয় কোনটা ঠিক বুঝতে পারলাম না, তবে আজ মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনে খুব ভালো লাগলো। তিনি বলেই ফেললেন এতদিনে, মানে বুঝতে এতটা টাইম লেগে গেল, আরো পাঁচটা রাজ্যের লোকের টাকা কি আমিই দেবো, আমাকেই টানতে হচ্ছে। সে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, স্বাস্থ্যসাথী পাচ্ছে, সবই পাচ্ছে, তাহলে এতটা টাইম কেন লেগে গেল? ভোটে হ্রাস পড়লো তাই? মানে আমার মনে হয় ভোটে একটু কম সংখ্যক ভোট পড়েছে ওই ওই এলাকা থেকে যেখানে বহিরাগতরা বসবাস করে, মনে হচ্ছে। নাহলে তো এমন কথা উনি বলতেন না, বা কেনই বললেন, বা এতটা টাইম কেন লাগলো? জয় বাংলা জয় বাংলা করে তো ভোটে জিতলেন সব এলাকায়, মানে সেখানে বাংলার কৃষ্টি নষ্ট হচ্ছে সেটাও আজ বললেন, এমনকি কিছু কিছু নেতাদের নাম করে এবং পুলিশ তথা বিভিন্ন সরকারি পদে যারা বড় বড় অফিসার তাদের সবাইকেই আজ প্রায় ভৎসনাই করলেন উনি, যে বিভিন্ন এলাকায় পৌরসভার জমি, সরকারি জমি দখল হয়ে যাচ্ছে, বড় বড় কমপ্লেক্স গড়ে উঠছে উইদাউট পারমিশনে। মানে এমনকি একটা বলেই দিলেন যে একটা গ্রুপ বানানো হয়েছে যারা ভাগযোগ করে টাকা পয়সা নিয়ে নিচ্ছে, এবং কত টাকার বিনিময়ে এটা করা হয়েছে সেই প্রশ্নচিহ্ন আজ ওপেন ছুড়ে দিলেন। তো যাই হোক, দেরি হলেও মনে হয় বোধোদয় হয়েছে বা ওনার এইগুলো নজরে এসেছে, এটা খুবই ভালো লাগছে। কিন্তু এর অ্যাকশান চাই, এই বক্তব্যটাই যেন শেষ না হয়, জনগণ এটাই চাই। জনগণের আজও ভরসা tmc র ওপরে, কিন্তু মমতা ব্যানার্জিকে দেখেই ভোট দেয় সবাই, একটাই পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট, এই কথাটা প্রথম থেকেই আছে। তো mamata banerjee আরও একবার প্রমাণ করে দিলেন যে তিনি অন্যরকম, তিনি সেরা। বাট এই যে কথাগুলো আজ বললেন, এই কথাগুলো যেন রক্ষা হয়, এই কথাগুলো রক্ষা হয়, জন জঞ্জাল কেন পরিষ্কার হচ্ছে না সেটাও বললেন, কোথায় কি কিভাবে পয়সা নেওয়া হচ্ছে সবই উনি বন্ধ করতে বললেন, এক প্রকার হুঁশিয়ারিই দিলেন। তো আশা করি এইগুলো উনি বন্ধ করবেন এবং জনগণের ইচ্ছা পূরণ করবেন। পুলিশের যে আসল কাজ সেটা পুলিশ করুক, সেটাই খুশি হবে। আর এতদিন পর্যন্ত পাবলিক বলতো, আজ পুলিশ মন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী উনি নিজেই বললেন। আর বহিরাগতদের নিয়ে তো অনেক কথাই বললেন, হকারদের নিয়েও তিনি বললেন যে কজন আছে তারা আমার ভাই বোন, কিন্তু আর যেন না বাড়ে। তাছাড়া সল্টলেক, নিউ টাউন, কলকাতার সমস্ত এলাকা, শুধু সল্টলেক নিউ টাউন না, প্রত্যন্ত বিভিন্ন পৌরসভার কথা উঠে আসলো যেখানে এই মানে বেনিয়ম চলছে এক প্রকার বলা যায়। আর কিছু কিছু পৌরসভাকে উনি ভালোও বললেন, বলে রাখবো শুধু নেতা মন্ত্রীদের দোষ তাই নয়, বিভিন্ন বড় বড় অফিসাররাও এর সাথে যুক্ত এবং সেটা উনি স্বীকারও করলেন। তো এইসব থেকে বেরোতে হলে, এবং আরও একটা কথা এক জায়গায় উনি বললেন যে টাকা পয়সা এসডিওকে দায়িত্ব দেবো, বিডিওকে দায়িত্ব দেবো না ডিএমকে দায়িত্ব দেবো, যাকেই দায়িত্ব দেওয়া হোক না কেন কাকে দিয়ে কাজ করাবো, না ইলেক্টেড বডি, কাউকে দিয়েই কাজ হচ্ছে না। তো এটা থেকে একটা হতাশা কোথাও না কোথাও মনে হচ্ছে বেরোচ্ছে, উনি চেষ্টা করেও পাচ্ছেন না। এর জন্য ওনাকে আরও স্ট্রিক্ট হতে হবে, আমার মনে হয় সেটা উনি হবেন এবং উনি আর একবার প্রমাণ করে দেবেন। এইসব কিছুকে ফেলে উনি বাংলাকে এগিয়ে নিয়ে যাবেন, এরকম আমার মনে হয় যে কোনো না কোনোভাবেই দু হাজার ছাব্বিশের ভোটটাকে জিততে হলে এই কারাপশানকে ওনাকে দমন করতেই হবে। এই কারাপশানকে দমন না করলে দু হাজার ছাব্বিশে আরও ভোটে জিতবে না। গ্রামের দিকে ভোট হতে পারে, লক্ষ্মীর ভাণ্ডার, একশো দিনের কাজ, এইসব গ্রামের দিকে, শহরের দিকে এবং বিশেষ করে পৌরসভাগুলোতে একশো দিনের কাজের কথা কে ভাবে? সেখানে একটু উন্নয়ন ভাবে, ভালো পরিষেবা, জল, লাইট, পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট, এইগুলোর কথা ভাবে লোক। তো এক এক জায়গায় এক এক রকম চাহিদা। গ্রামের দিকে ওইগুলো স্বাস্থ্যসাথী, একশো দিনের কাজ, লক্ষ্মীর ভাণ্ডার, সবুজ সাথী, এইগুলো দিয়ে ভোট হবে, কিন্তু শহরাঞ্চলে হবে না। এবং শহরাঞ্চলে বিজেপির ফল যথেষ্ট ভালো, বহু এলাকাতে বিজেপি এগিয়ে আছে এবং বহু ওয়ার্ডে তো জিতেও আছে, এরকম অবস্থা। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকের এই বক্তব্য খুবই তাৎপর্যপূর্ণ। একটুখানি শুনে নিন, আপনারা তো শুনলেনই উনি কি বললেন, সেটাও একটা কথা। তো কোথাও না কোথাও ভালো লাগলো এবং দেখা যাক পুলিশ কি অ্যাকশন নেয়, বড় বড় আধিকারিকরা কি অ্যাকশন নেয়। কিন্তু আমার মনে হয় এইসব বন্ধ করতে হলে ওনার ওনার নিজেকে প্রথমে অ্যাকশন নিতে হবে এইসব কারাপ্টেড লোকজনের ওপরে, সে নেতা মন্ত্রী হোক বা সরকারি আধিকারিক হোক, সরকারি লোক হোক, পুলিশ হোক, তবেই এই বাংলা আবার মানে একটা উন্নতির দিকে এগিয়ে যাবে, না হলে তো একটা খারাপ দিকেই যাচ্ছে। তো তোমাদের কি মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার পরের ভিডিওতে দেখা হবে বন্ধুরা, নমস্কার।